শফিক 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 শফিককে পল্লীগ্রাম থেকে বাদ দেওয়া হলো কেন, সেটা সবার মনে প্রশ্ন, তোমাদের মনে প্রশ্ন, আমার মনে প্রশ্ন। আমি একটা কথা বুঝতে পারিনি যে শফিককে পল্লীগ্রাম থেকে বাদ দিল, সেই জন্যে কি শফিক কি এরম হয়ে গেল, না শফিক আজ কান্নায় ভেঙে পড়েছে কেন, শফিককে আজ এত যন্ত্রণা সহ্য করতে হচ্ছে কেন? তাহলে শফিক কি সত্যি এই কাজটা করেছে? একটা সতেরো বৎসরের ছেলে এই কাজটা করতে পারে মনে হয় আপনাদের? তা না, আপনারা বিবেক বিবেচনা করে দেখতে পারেন যে শফিক এই কাজটা করতে পারে। যদি এই কাজটা করে তাহলে আইন তাকে শাস্তি দেবে, শাস্তির সে যোগ্য। আর যদি কাজটা না করে ব্ল্যাকমেল করা থাকে তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে না। হ্যাঁ, যদি সে কাজটা করে তাকে শাস্তি দেওয়া অবশ্যই দরকার। কেন পুরো টিমের মধ্যে একজন যদি খারাপ হয়, স্যার স্যার তো চাইবে না যে সবাই খারাপ হোক। তাহলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এত সুন্দর ফেমাস হিরো হয়ে, হ্যাঁ, এত সুন্দর কাজ করে সবের মন জয় করে, আজ এই জিনিসটা কীভাবে করলো শফিক? হ্যাঁ, যদি জিনিসটা শফিক করে থাকে, যে যেহেতু আমি জানি না পুরো সম্পূর্ণ, আমি দেখিনি জিনিসটা, শোনা কথা, সেই জন্য আমি ভিডিওটা বানালাম। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এই জিনিসগুলো খতিয়ে দেখবেন। হ্যাঁ, কীভাবে ভিডিও কে বানাচ্ছে, কীভাবে তার নামে মিথ্যে কথা ইলজাম লাগানো হচ্ছে, কি সত্যি কথা বলা হচ্ছে, এটা আপনারা জানেন। এটা আপনারা দিমাগে ফেলে দেখবেন। যদি ঠিকঠাকভাবে সব কাজ হয় তাহলে ভালো, তাকে যদি ব্ল্যাকমেল করা হয় তাহলে সেই জন্য আইনি ব্যবস্থা নেবে, আইন তাকে ছাড়বে না। আর যদি মিথ্যে হয় তাহলে সে বেঁচে যাবে, তাকে অন্য দিক দিয়ে তাকে বাঁচিয়ে নেবে, বেঁচে যাবে সে। ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।